এখন সময় প্রায় সন্ধে ওই 6টা 15-20 মতন। বাইরের এই দিনের আলো দেখে কেউ বলবে না এতটা সন্ধেবেলা হয়ে গেছে। তোমরা তো জানোই ব্যাঙ্গালোরে 7টা 7:30 পর্যন্ত দিনের বেশ সুন্দর আলো থাকে। আজকে যেহেতু শনিবার ছুটির দিন, সেই জন্য একটু টুকটাক বেরোনোর প্ল্যান আছে। সারা সপ্তাহ তো এই পুচকেটাও বাড়িতেই থাকে, সেই জন্য শনি রোববারগুলো একটুখানি বাইরে যাওয়ার চেষ্টা করি। সে সেজেগুজে একদম রেডি, খাওয়া দাওয়াও তার হয়ে গেছে। সে ভীষণ এক্সাইটেড, সে খাবে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, সেই জন্য আমরা HSR একটা ক্যাফেতে যাব বলে ঠিক করেছিলাম। আমাদের এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে ওই 15-20 মিনিট মতন। চলে আসবো, রাত্রের ডিনার নয়, ওই টুকিটাকি খাবার দাবার খেয়েই চলে আসবো। তোজো তো আবার তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, তার তো সারাদিন কোনো এনার্জির শেষ নেই। 9টা 9:30 বাজলেই তখন এনার্জিটা অনেকটা ডাউন হয়ে যায়। এদিকে মাও রেডি হয়ে নিয়েছে আর আমিও রেডি হয়ে নিয়েছি। তোজোকে রেডি করাতে করাতে আর তোজোর খাওয়া দাওয়া কমপ্লিট সমস্ত কিছু করতে করতে তারপরে আমি আবার নিজে রেডি হয়ে চাটা আর খাওয়ার সময় পাইনি, সবার চা খাওয়া হয়ে গেছে। তারপরে আমি এখন রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খেয়ে নিচ্ছি। এমনিতেও আমি গরম চা একদমই খেতে পারি না, গরম গরম চা আমাকে দিতে হবে, কিন্তু সেটা আমি আবার ঠান্ডা করে আধ ঘন্টা ধরে খাবো, সেই জন্য চাটা রেখে দিয়েছিলাম। এই করতে করতে ঠান্ডাও হয়ে গেছিলো আর আমি রেডিও হয়ে নিয়েছিলাম। এদিকে গাড়ি বার করে নিয়েছে উজ্জ্বল পার্কিংয়ে, আর তারপরে আমরা এখন বেরিয়ে পড়লাম। ওই বললামই ডিস্টেন্স দেখাচ্ছে 15 থেকে 20 মিনিট মতন। আর আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, মানে একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে ওই 5-6 মাস আগে তোমরা হয়তো অনেকেই একটা ভাইরাল নিউজ দেখেছিলে, যেটা হচ্ছে ব্যাঙ্গালোরে চিতা বাঘ বেরিয়েছে অ্যাপার্টমেন্টের মধ্যে, একতলা পর্যন্ত সেই চিতাবাঘ উঠে গিয়েছিল। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছিল লিফটের সামনে ঘোরাফেরা করছে। তো এটা যে এরিয়াতে হয়েছিল সেটা কিন্তু আমাদের বাড়ির থেকে জাস্ট 10 মিনিট। ইভেন যে অ্যাপার্টমেন্টটা সেটা একটা হাই রাইজ অ্যাপার্টমেন্ট, আর সেই অ্যাপার্টমেন্টটা আমাদের বাড়ি থেকে দেখাও যায় ওপরের কিছুটা অংশ, সেইখানেই হয়েছিল। প্রথম যখন এটা শুনলাম, আমাদের অ্যাপার্টমেন্টের একটা গ্রুপ আছে, সেইখানেই শুনেছিলাম যে ওইখানে কাছে একটা স্কুলও আছে, সেই স্কুলটাও বন্ধও করে দিয়েছিল। আর এরকম একটা লেপার্ড বেরিয়েছে এরকম শুনছি যে ব্যাঙ্গালোরের রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে আর কুডলুর কাছেই। তো কুডলু তো আমাদের বাড়ির থেকে জাস্ট একটা স্টপেজ। সেটা শুনে একটু অবিশ্বাস হচ্ছিল যে শহরের মধ্যে বাঘ কীভাবেই বা বেড়ায়। বাঘের মানুষ তো বাঘকে ভয় করে, বাঘের নিজেরও তো একটা ভয় লাগে, এত মানুষ, এত যানবাহন, এত সমস্ত কিছু দেখে। তো এই যে এই ডান দিকে যে বড় অ্যাপার্টমেন্টটা দেখতে পাচ্ছ, সেইখানেই এই বাঘটা, যে সিসিটিভি ফুটেজটা দেখা যাচ্ছিলো সেইখানেরই এটা ফুটেজ। আর এই সমস্ত গাছগাছালির এরিয়াগুলোতেই বাঘ দেখা যাচ্ছিলো, এই রাস্তা থেকে ওই পার হচ্ছে, এই সমস্ত কিছু। সেই সময় অতটা সিরিয়াসলি আমরা নিইনি প্রথম যখন খবরটা পেয়েছিলাম, কিন্তু তারপরে দেখা গেল ঘটনাটা একদম সত্যি, আর সেটাও আবার আমাদের এত কাছের অ্যাপার্টমেন্টে। সেই সময় তো বাইরে আমাদের যাতায়াত বন্ধ হয়ে গেছিলো 2-3 দিন মতন। 2-3 দিন তো বাঘের কোনো খোঁজও পাওয়া যায়নি। তারপরে খবরে এলো যে বন দপ্তর থেকে বাঘকে ধরা গিয়েছিল, সে লুকিয়ে বসেছিল। ওই যে বললাম, শুধু মানুষই যে বাঘকে ভয় করে তা নয়, বাঘও এরকম একটা শহরে এসে রীতিমতো ভয় পেয়ে গেছিলো এই মানুষরূপী জন্তুগুলোকে দেখে।
আর এত গাড়ি এত কিছু দেখে সেজন্য সেও লুকিয়ে বসেছিল। তাকে ইঞ্জেকশন দিয়ে সেন্সলেস করে দেওয়া হয়েছিল, তারপরে ধরা হতো, কিন্তু তারপরেও একটা কর্মীকে সে হচ্ছে অ্যাটাক করেছিল, তখন নিরুপায় হয়ে গুলি করে তাকে মেরেই দেওয়া হয়। তো সেইটা দেখে আমার বেশ কষ্টই হয়েছিল যে বেচারা বাঘটা মারা গেল এরকমভাবে, শুধু শুধু সে কিন্তু কারোর ক্ষতিও করেনি, হয়তো তার সামনে কিছু আসলে সে অ্যাটাক করতো নিজেকে বাঁচানোর জন্য, কিন্তু সে এমনিতে কিন্তু ক্ষতি করেনি। আর বলেছিল এই বাঘটা এসেছে বানেরঘাটটা ন্যাশনাল পার্ক থেকে, যেটাও আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে কিন্তু নয়, আধ ঘন্টা 45 মিনিট মতনই লাগে। তো সেরকমভাবে জানা যায়নি শিওরভাবে, তবে বলা হয়েছিল ওইখান থেকেই এসেছে, ওখানে অনেকটা জঙ্গল আছে, তো সেখান থেকেই হয়তো এসেছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সেই সময় আমাদেরকে অনেকেই জিজ্ঞেস করেছিল যে আমরা ঠিক আছি কি না, আমাদের যেহেতু জেনেছিল আমাদের ওই এরিয়াতেই, তো আমরা ঠিকঠাকই ছিলাম, আমরা তো বাঘটাকে দেখতেও পাইনি, সিসিটিভিতে দেখেই জেনেছিলাম এত কাছে। তো যাই হোক, বাঘের গল্প করতে করতে আমরা তো পৌঁছেও গেছি ক্যাফেতে। এটা হচ্ছে আইরিস ক্যাফে HSR-এ। এটা বেশ সুন্দর ক্যাফেটা, আগেও আমি এসেছি, অ্যাম্বিয়েন্সটাও ভালো লাগে আর এখানকার রান্নার কোয়ালিটিও আমার ভালো লাগে। সেই জন্যই মাকে নিয়ে তো আসা হয়নি, তাই মাকে নিয়েই এসেছিলাম। আর এখানে ওপরের ফ্লোরেও কিন্তু বসা যায়, তবে সেটা যেহেতু ওপেন এরিয়া সেই জন্য ভাবলাম তোজোকে নিয়ে এখানেই বসি, যা হাওয়া দিচ্ছে তাতে বাইরে বেশিক্ষণ না বসাই ভালো। এই জায়গাটাও খুব সুন্দর, পুরোটা কাঁচ দিয়ে ঘেরা, বাইরেটাও সুন্দর দেখা যায়। প্রথমে তো ভেবেছিলাম টুকিটাকি খাওয়া দাওয়া করব, তবে এখানে মেনুগুলো দেখে আর লোভ সামলাতে পারিনি। ভাবলাম এসেইছি যখন তখন বাড়ি গিয়ে ডাল ভাত খাওয়ার আর একটুও ইচ্ছা নেই, এখান থেকে একটা কিছু মেন কোর্স আমি অর্ডার করব। বাকিদের সেরকম খিদে ছিল না, তারা বললো তারা খাবে না, তো ঠিক আছে আমি একাই খাবো। আগেরবার যখন এসেছিলাম তখন অর্ডার দিয়েছিলাম চিকেন স্টিক, তো ভাবলাম এবার অন্য কিছু একটা অর্ডার করি, অন্য কিছু একটা ট্রাই করা যাক, খাবার তো এখানে ভালোই হয়। তা করতে করতে আমরা যে ড্রিঙ্কসগুলো অর্ডার দিয়েছিলাম সেগুলো চলে এসেছে। উজ্জ্বল একটা কোল্ড কফি, মায়ের জন্য একটা ক্যাপুচিনো, আর আমি অর্ডার দিয়েছিলাম একটা লাইম সোডা, আর তার সাথে হচ্ছে অর্ডার দিয়েছিলাম আমরা চিকেন উইংস সসের মধ্যে ডিপ করা স্টার্টার হিসাবে। আর তোজোর জন্য তো অবশ্যই থাকবে ফ্রেঞ্চ ফ্রাই, যেটা একদম প্লেন, কোনো রকম ঝাল ছাড়া। আমার এই লাইম সোডাটা খেলে বেশ ভালো লাগে, refreshing, sweet and salt lime soda. আর তা করতে করতেই এই যে ফ্রেঞ্চ ফ্রাই চলে এসেছে, আর তোজো আমার ফটো তুলতেই ব্যস্ত। কত রকম ফিল্টার ইউজ করে তোজো যে ফটো তোলে আমি সেগুলো জানি না এখনও অবধি। আর এদিকে দেখো আমি মেন কোর্সে অর্ডার দিয়েছিলাম প্রনের একটা আইটেম, যেটা বলছে prawns in lemon gravy with herb rice. তো এটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছিলো, প্রনের কোয়ান্টিটিটাও অনেকগুলো দিয়েছিল। কেউ আর ভাগ বসালো না বলে আমি একাই পুরো প্লেটটা শেষ করলাম। অবভিয়াসলি বাড়িতে এসে খাবো না যখন, এইটুকু তো খেতেই হবে। আর তখন ওই 8টা সাড়ে 8টা মতনই বাজছে, তো ভাবলাম ঠিক আছে ফুল ডিনার আমিই করে নিই, কেউ যখন করবে না। এদিকে স্টার্টার চলে এসেছিলো, এতটা খাওয়ার পর স্টার্টার খাওয়ার মতন খিদে ছিল না, একটা জাস্ট ট্রাই করলাম, বাকি উজ্জ্বল আর মা খেলো। এটাও বেশ ভালোই বানিয়েছিল।
আর এখানে একটা সুন্দর ছোট্ট বাইরের জায়গাটা আছে, যেখানে ছোট্ট একটা সুইমিং পুলও আছে ডান দিক করে। তো তারপরে আমরা বেরিয়ে পড়বো এবার। আর এখান থেকে তো বেশি দূর নয়, আবার বাড়ি গিয়ে আবার তাড়াও আছে। তবে ডিনার আমি যেহেতু করে ফেলেছি, সেহেতু তোজোর সাথে একবারে ঘুম দিয়ে দেবো ভাবছি। পেট ভরে গেলে এমনিও ঘুম চলে আসে আমার, তোজোর সাথে সাথে দুপুরে আমারও তো রেস্ট হয় না। আর এখানে তো জানোই গাড়ি পার্কিং তো রাস্তার পাশেই করতে হয়, সেই জন্য এখানেই গাড়ি পার্কিংয়ের আমরা জায়গা পেয়েছিলাম, সেখানেই পার্ক করে নিয়েছিলাম। আমাদের এখান থেকে HSR থেকে বাড়ি আসতে খুব একটা ট্রাফিকে পড়তে হয় না, সেই জন্যই আমাদের এই এরিয়াটা যেখানে আমাদের ফ্ল্যাট সেটা আমার বিশেষ পছন্দের। কারণ এখান থেকে টুকিটাকি দরকারি জিনিস বা দরকারের জায়গায় রেস্টুরেন্ট গেলে খুব একটা ট্রাফিকে পড়তে হয় না। ব্যাঙ্গালোরের অনেক জায়গা আছে যেখানে অ্যাপার্টমেন্ট থেকে বা বাড়ি থেকে বেরোলেই হেভি ট্রাফিকে পড়া শুরু হয়ে যায়। তো যাই হোক, আমরা পৌঁছে গিয়েছিলাম ঠিক সময় বাড়ি। একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে দিও। পরে আরও নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।